বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না, বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না। 7 বছর যার লালন পালন করলো জেসিকা, 7 বছর যার লালন পালন করলো জেসিকা, শেষ পর্যন্ত তারে খায়া মিটাইলো ক্ষুধা, শেষ পর্যন্ত তারে খায়া মিটাইলো ক্ষুধা। বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না, বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না। বন্য প্রাণী যতই তোমার আপন হোক না কেন, বন্য প্রাণী যতই তোমার আপন হোক না কেন, একদিন তোমার ক্ষতি করে যাবে সে চলিয়া, একদিন তোমার ক্ষতি করে যাবে সে চলিয়া। বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না, বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না। 7 বছর যার লালন পালন করলো জেসিকা, 7 বছর যার লালন পালন করলো জেসিকা, শেষ পর্যন্ত তারে খায়া মিটাইলো ক্ষুধা, শেষ পর্যন্ত তারে খায়া মিটাইলো ক্ষুধা। বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না, বন্য প্রাণীদেরকে ভাইরে বিশ্বাস কইরো না।